আমাদের আজকের অতিথি আনসারি ভাইকে বরণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি ঢাকার বন্ধু মারুফ ভাইকে। আমরা একটু তালি দেই, জোরদার তালি হবে বন্ধুরা।
লাইটিং দেখেন। ওকে, ওকে।
আসসালামু আলাইকুম। প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা, যিনি আমাদেরকে সুস্থ সবল ভালো রেখেছেন এবং আজকের এই প্রোগ্রামের সশরীরে উপস্থিত হয়ে জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যারের মুখ থেকে কথা শোনার সুযোগ হয়েছে আমাদের, এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত বিশেষ অতিথি এবং দুর্দিনে যারা 12 বছর আমরা ডেস্টিনির সাথে সম্পৃক্ত হয়ে এই যুদ্ধকালীন সময়ে আমরা যুদ্ধ করেছি, যার যার জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে, সকল সংগ্রামী বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বলার তো অনেক আছে, বাকি বলতে হবে অল্পই। আর স্যার পথবর্তী আছেন, কথা হবে স্যারের, শুনবো আমরা সকলে, ডিসিশন নেব আমরা। আগামী দিনের স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রে কাজ করার জন্য আমরা এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যাব যে ইনশাআল্লাহ আগামী দিনের স্বপ্ন, আমরা স্যার ওদিকে বলেছে যে আমরা এখন স্বপ্ন আর দেখব না, স্বপ্ন দেখে ফেলেছি 12 বছরের আগেই, এখন শুধু বাস্তবায়নের পালা। কি বলেন আপনারা? আর জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যার আমাদের জন্য মাথার মণি হিসাবে কাজ করতেছেন। ওনার সামনে ওনাকে অনেকেই বলেন যে ওনার সমকক্ষ হয়ে আছি। আমি সেই বন্ধুদেরকে বলতে চাই, জনাব মোহাম্মদ রফিকুল আমিনের সমান সমকক্ষ হওয়ার দাবি আপনি করবেন না। উনি এখনো অসুস্থ শরীর নিয়ে এবং জেলখানার ভিতরে সময় নিয়ে যেভাবে করে উনি এই লক্ষ লক্ষ পরিবারকে বাঁচিয়ে রাখার জন্য, ডেস্টিনি সম্পদগুলোকে রক্ষা করার জন্য যে পরিমাণ পাহারা দিয়ে আমাদেরকে সজাগ রেখেছে, সম্পদগুলোকে পাহারা দিয়ে ঠিক রেখেছে, এমন ব্যক্তি ডেস্টিনিতে খুঁজে পাওয়া দায়।
এমন একজন ব্যক্তিত্বের নেতৃত্বে আমরা কাজ করছি ইনশাআল্লাহ। আর স্যারকে বলে অনেক সময় যে আমরা সমকক্ষ হয়ে গেছি, উনি একা করেন না, আমরাও করি। হ্যাঁ, আপনিও করেন, আপনিও করেন, আপনার করার ওনার করা এক না। বেশি অহমিকার সাথে আপনি পথ চলবেন না। আমরা জানাতে চাই আপনাদেরকে, ফুটবল আছে না, তো ফুটবল জিজ্ঞাসা করতেছে, বলে আমাকে এত লাইফাই কেন, মানে লাথি দেয় কেন? তো জবাব আসতেছে, লাথি এই জন্য দেয় তোমার ভিতরে বেশি ফুলা, তুমি অহংকারে ফুলে আছো। তো যারা আছেন ওনার সমকক্ষ দাবি করেন, আসেন, কাজ করেন, এই লক্ষ লক্ষ পরিবারের পাশে দাঁড়ান, কিছু করে দেখান, তারপরে সম্মান আপনার জন্য তৈরি থাকবে। আর বলে ওনাকেই হাইলাইটে আনা হয়, ওনাকেই দেখানো হয়। হ্যাঁ, ওনাকেই দেখানো হয়। বলে ক্যামেরা কেন কেন ওনার সামনে? বলে ফুটবলটা পায়ের ওনার কাছে, ফুটবলটা তো ওনার পায়ের কাছে আছে, এই জন্য ক্যামেরাটাও ওনার কাছে। একজন ব্যক্তি যিনি আমাদের এই পরিবারগুলাকে টিকিয়ে রাখার জন্য, আমাদের এই সম্পদগুলাকে জিয়ে রাখার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন ওই জেলখানার আন্দার রুম থেকে, এটা মামুলি কথা না, চারটিখানি কথা না, আপনি উড়িয়ে দিবেন। আমাদের প্রশ্ন মনে আছে, ওই আমাদের নাসির ট্রেড সেন্টারে যখন কম্পিউটারগুলো লুট হয়, আমাদের রুমগুলাকে ভাঙচুর করা হয়, আমরা সেখানে আহত হয়েছিলাম। কোথায় ছিলেন? আমি বড় বড় শেয়ার হোল্ডারদেরকে ফোন দিয়েছিলাম, আমার বললো আনসারি ভাই আচ্ছা দেখি আসতেছি, আসতে কয়ে যে মোবাইল বন্ধ হয়েছে চালু করে দেয়। জনাব মোহাম্মদ রফিকুল আমিন, যিনি টঙ্গীর জায়গাকে, খুলনার জায়গাকে, বরিশালের জায়গাকে, দারুসালামের জায়গাকে, গাছগুলা রক্ষা করার ক্ষেত্রে আমাদের যতগুলা সম্পদ আছে এবং সব কিছুকে উনি ভিতর থেকে অনন্ত পাহাড়ের মতো পাহারা দিয়ে এই সম্পদগুলাকে গুছিয়ে রাখছেন জনাব মোহাম্মদ রফিকুল আমিন। এবং আগামী দিন যেই মহাপরিকল্পনা উনি নিয়ে আসছে, এই মহাপরিকল্পনার একটা অংশ এখনো ফ্লাশ হয়নি, এখনো প্রকাশ হয়নি, একটু ওয়েট। এবং আপনারা জানবেন ইনশাআল্লাহ এই রমজানের ভিতরে অনেক বড় বড় মহাপরিকল্পনা আমাদের সামনে আসতেছে। দেশ জাতি মনে রাখার মতো, এদেশের জন্য কিছু করার মতো একজন ব্যক্তি নিবেদিত হয়ে দাঁড়াচ্ছে, আবার নতুন করে মানুষ দেখবে, যেটা হলো জনাব মোহাম্মদ রফিকুল আমিন। আমরা স্যারকে, যদিও স্যার এখানে না আপাতত আসবেন, আমরা স্যারকে আগাম বার্তা দিতে চাচ্ছি, এই লক্ষ পরিবার, লক্ষ জনগণের এই সমগোষ্ঠী, এগুলা শুধু আপনার সাথে ব্যবসায়ী পার্টনার নয়, আমি বলবো এরা আপনার সাথের ভাই, আপনার পরিবারের একজন। আগামী দিনে এই লক্ষ্য যোদ্ধা নিয়ে আপনি যে কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত নেবেন, দেশ সফলতার সিদ্ধান্ত নেবেন, আমরা সকলেই আপনার সাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আগামী দিনে পথ চলবে ইনশাআল্লাহ।
সকলে আছি আমরা? সকলকে আবারও অভিনন্দন, শুভেচ্ছা। আলোচনা তো অনেক, আসলে আমাদের মেন্টরের আলোচনাই আমাদের জন্য বড় গুরুত্বপূর্ণ, যেখান থেকে মেসেজ আপনি নেবেন, আমি নেব। আসেন ইনশাআল্লাহ, আগামী দিনের পথ চলা হোক আমাদের সুন্দর পথ চলা, আগামী দিনের ভালোবাসার সাথে আমাদের নতুন এক জীবন আমরা ফিরে পাবো, আমাদের হারানো ইজ্জত আমরা এখান থেকে আবার পুনরুদ্ধার করতে চাই। সেই পর্যন্ত স্যারের সাথে, স্যার একটা কথা বলছে বের হই যে আমার সাথে আর একটা বছর থাকেন, আগামী এক বছর স্যারের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের জায়গা থেকে আমরা তৈরি আছি তো ইনশাআল্লাহ। এখনই ডায়াসে আসতে চান আজকের অনুষ্ঠানের সবচেয়ে প্রধান অতিথি, প্রধান আলোচক ডাক্তার মোহাম্মদ রফিকুল আমিন। স্যারকে আমরা বরণ করে নিচ্ছি। জনাব মোহাম্মদ রফিকুল আমিন, ভালোবাসার মাত্রায় আমরা স্যারকে বরণ করে নিচ্ছি। আজকের যিনি প্রধান অতিথি আমাদের মাঝে আছেন, শত ব্যস্ততার মাঝেও জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যারকে আমাদের প্রাণ ভরা ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে তালি হবে বন্ধুরা আমার। যার অপেক্ষায় আমরা দীর্ঘ। ধন্যবাদ, ধন্যবাদ। আবার অডিয়েন্সের পক্ষ থেকে স্যারের জন্য রক্তিম শুভেচ্ছা, ভালোবাসা, রমজানের এই শুভ মোবারক।